কিরে আরিয়ান, আমার ডাইনা তো এরকম চাপ দিতেছিস আজকে?
হ্যাঁ ভাই, কেডা আমি?
হ্যাঁ,
ধরো আমার এক হাত নাই না আরেক হাতে দুল বাজাইতেছি।
ও তা তো ঠিক।
হ্যাঁ খেলো খেলো,
হ্যাঁ, আরে মেঘনা চাইতে বৃষ্টি।
তাই না দেখতেছি একটা সিপি দাও তো। সত্যি তো।
হ্যাঁ,
কি ব্যাপার, তোমরা দি রুমের ভিতরে এসে বললা?
হ, রুমে এমন না, তুমগোর আজকে যাওয়ার কথা ছিল, তোমরা যাও নাই। আর তাছাড়া আমরা তো মনে করছিলাম যে মনে হয় নতুন পাখি পাইয়া অল্প দামে লইয়া আইছো।
তোরা দুইটা আম করে যে সুখ দেয়াস, এই সুখ দেওয়ার পর থেকে তো কোনো পাখির কাছে আমরা যাই না।
তাই তো।
আর আজকে যাই নাই কে লেগে জানোস? যে পরিমাণ রোদ, এই রোদে মনে কর থাকান যায় না, এর লেগে ঘরের মধ্যে আছে।
আর এখন থেকে আরেকটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি দুই ভাই, বাহিরে আর এভাবে আমরা যাবো না। জাগো দরকার হইব বা আঙ্গুরও দরকার হইলে এই আঙ্গুর রুমের ভিতরে আইতে হইব।
আমরা যে ওই প্রাণী, নিজের বাসার ভিতরে খাবার খাবো।
হ্যাঁ,
রুমের ভিতরে আইতেইব,
ইস, এমনিতেই মনে করো যে রাস্তাঘাটে মানুষের অভাব নাই, কত মানুষ সিরিয়ালে খাড়াই রইছে, আর তোমাকে ঘরে খুঁজ দেইব একমাত্র আমরা দুজনের ছাড়া আর কেউ তোমাকে খুঁজ দেইব না।
কেউই আইব না।
জরিনা, সকিনা, বিলকিস, লাইলি, ও ওটা ভুলে গেছিলাম।
মমতা,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এতগুলো যখন আছে তাহলে আমরা চলে যাই।
হ্যাঁ, আমরা চলে যাই,
আরে না, যেহেতু আইসাও কথায় আছে, পায়ের কাছে কিছু আইলে ফেলাই দিতে নাই, তারা তুললে বুকে নিতে হয়।
রাখ রাখ।
হয়েছে, থাক থাক, টাকা জীবনে বহুত কামাইছি, আর কামামো না, আর কামানোর দরকার নাই। কারণ তুমগো দুজনরে আমরা পার্সোনালি করে নিছি দিকে সবসময় মনে করো যে আদর ভালোবাসা দিয়ে দিকে, এখন তোমরা কি বাইরে গেছো, মাথায় উঠে গেছো গা? না না না, এটা কোনোদিন হইব না। তাহলে তোমরা যে যে ওটা নাম কইছো না, অগরে ফোন দিয়ে নিয়ে আহো, আমরা যাই গা।
আরে না
আমরা যাই গা, চলো।
বিষয়টা ওইটা আমরা কইছি কি জানো, ওই যে লাইলি, বিলকিস, ওরা সবাই আছে না, মমতাজ, ওরা আঙ্গুরে মনে করো যে কয় আঙ্গুর কাছে আহিস না, ওরা দুইটা তো করে খুব ভালোবাসে, ওইটা কইলো।
মমতাজ, হুম, তাহলে যাই আমরা কাজটা করি।
হ হ, আমরা শুরু করি।
হ্যাঁ, আমরা দুজন ওই ওটা খাইছি তো, আসো।
আচ্ছা চলো চলো, কাজ সারি।
ভাই তাহলে একই বিছানায়
হ্যাঁ, কি আর করবে, যাই।
হোক, তুমি চোখ ওইদিকে দিয়ে রাখবা, আমি ওই দিক দিয়ে রাখবো।
হ্যাঁ, চোখ বন্ধ করলে।